সবাই খেলার জন্য প্রস্তুত? আজকের খেলা হলো তীর ঘুরানো আর আকর্ষণীয় পুরস্কার জিতে নেওয়া। পুরস্কারের মধ্যে আছে স্প্রিট, বিস্কিট, কেক, ডংডং চিপস, পানিশমেন্টের মধ্যে আছে পাটি স্প্রে, কাঁচামরিচ, ওয়াটার বেলুন, আটা। দেখা যাক কার ভাগ্যে কি আছে। সর্বপ্রথম কে খেলবে?
আমি।
ফাহিম। ফাহিমের পছন্দ কি?
স্প্রিট।
স্প্রিট। আচ্ছা ঠিক আছে, স্টার্ট। দেখা যাক ফাহিম কি পায়।
Sprite, Sprite, Sprite.
কি পাইছে?
Party spray.
Spray.
ও নো ম্যান।
তারপরে কে? শাওন। ঘুরাও, দেখা যাক কি পায়। হ্যাঁ, দেখা যাক কি পায়।
আলা আলা
কি পাইছে?
কিছুই না, তাই তো।
আনাসের পছন্দ কি?
ডগনম চিপস।
ডংডং চিপস। দেখা যাক কি পায়।
Balloon, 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 balloon.
balloon, balloon,
কি পাইছে?
আটা।
বাস।
আটা, আটা পেয়েছে।
আমি।
শাওন, পছন্দ কি?
স্পিড।
স্পিড। দেখা যাক কি পাওয়া যায়। হ্যাঁ, দেখা যাক কি পাওয়া যায়।
Speed, speed.
কি পাইছে? তারপরে কে?
আমি।
সালমান। সালমানের পছন্দ কি?
বিস্কিট।
বিস্কিট। আচ্ছা, হ্যাঁ, start.
Biscuit, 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 biscuit.
কি পাইছে? কি পায়?
Biscuit, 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 biscuit.
কি পাওয়া গেছে? কি পাইছে রে? মরিচ। তীর ঘোড়া, দেখা যাক কি পাস। তীর ঘুরাচ্ছে, কি পাওয়া যায়?
Balloon, balloon.
তার আচ্ছা, দেখা যাক কি পাওয়া যায়।
Balloon, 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 balloon.
কি পাইছে? চিপস। আচ্ছা, দেখা যাক কি পাওয়া যায়।
Speed. Balloon, balloon.
কি পাইছে রে?
Biscuit.
Biscuit. কি পাওয়া যায়?
Speed, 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 speed.
কি পাইছে? তোরা পিছন থেকে কিছু কস না কেন? হ্যাঁ, ফাহিম।
Cake, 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 cake. আস্তে। আরে না।
শাওন।
কি পাইছে রে? মরিচ পাইছে। হ্যাঁ, স্টার্ট।
Balloon, balloon, balloon.
কি পাইছে? স্পিড পাইছে।
আই আসছে।
Start.
Cake, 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 cake.
আটা, আটা।
কিছুই না।
কিছুই নাই। ফাহিম, স্টার্ট। আটা, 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 আটা।
Cake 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 cake. আল্লাহ। বাবা রে।